শরীরটা যেন আগুনে জ্বলছে। কপালে হাত রাখতেই আহির বুঝল জ্বর আরও চড়েছে। খাওয়ার টেবিলে অর্ধেক ভাত পড়ে আছে। গরম ভাতের ভাপ থেমে গেছে অনেকক্ষণ আগেই। কেউ ঘরে নেই। ফোনটা নিঃশব্দে পড়ে আছে। একবারও বাজেনি। মা বহুদিন আগে চলে গেছেন, বাবা অন্য শহরে। বন্ধুরা সকলে উৎসব আর আনন্দের ছবিতে ভাসছে। জানালার বাইরে পূর্ণিমার আলো, অথচ ভেতরে ঘন অন্ধকার। বিছানার চাদরে ঘাম জমে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, কিন্তু কেউ জলটা এগিয়ে দেয় না। আহির ধীরে ধীরে চোখ বুজে ফিসফিস করে, জ্বরটা বড় ভয়ঙ্কর নয়, আসল ভয় তো এই নিঃসঙ্গতা। ঢাকের আওয়াজ দূরে ক্ষীণ হয়ে মিলিয়ে যায়। ঘরটিতে রয়ে যায় শুধু থেমে থেমে কাশি আর নিঃসঙ্গতার দীর্ঘ প্রতিধ্বনি।